আসসালামু আলাইকুম রিপন ভাই, কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে দেখাবো solar street light.
Solar street light ভাই, ভালো মানের না কম দামি?
ভাই কম দামি থেকে শুরু করে একদম দামি পর্যন্ত সবগুলা দেখাবো আজকে, সবগুলাই আছে আজকে।
সব আপনার কাছে আছে ভাই? তো আমাদের দেখান তো।
ভাই প্রথমে যদি দেখে একদম কম দামে যেটা ছয় চোখের লাইট, এটা কিন্তু একশো বিশ ওয়াটের একটা লাইট।
জি হ্যাঁ
এটার সাথে প্যানেল অ্যাডজাস্ট করা থাকবে এবং ব্যাটারি দেওয়া থাকবে, লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ,
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, না না, এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ,
কিন্তু এটা ব্যাকআপ পাবেন রাত্রে মিনিমাম আট ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ পাবে।
আট ঘন্টা ব্যাকআপ পাবে। নন কারেন্ট হলে কিন্তু আট ঘন্টা ব্যাকআপ আছে।
জি জি।
এরপর
এরপরে যদি একটু দেখাই যে এক বছর গ্যারান্টি যুক্ত যেটা আছে, এটা কিন্তু এক বছর গ্যারান্টি এবং সারা রাত আলোর ব্যাকআপ গ্যারান্টি আর কি।
জি জি,
তো এইটার মূল্য থাকতেছে আমাদের চার হাজার টাকা,
চার হাজার টাকায় এক বছর গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন এবং সারা রাত ব্যাকআপও থাকছে।
এক বছর গ্যারান্টি। পাশাপাশি এই ধরনের একটা খুঁটি থাকবে, যারা ওয়ালে বা ছাদে লাগাতে চান, রয়্যাল বল নাট থাকবে এবং কন্ট্রোলিংয়ের জন্য একটা রিমোট দেওয়া থাকবে।
জি জি
এরপরে যদি আরেকটা লাইট দেখাই, এটার দামও চার হাজার টাকা, এটাও এক বছর গ্যারান্টি, এটাও ভালো মানের, এটাও প্যানেল লাইট ব্যাটারি সব অ্যাডজাস্ট করা।
জি,
এটার সাথেও খুঁটি, রিমোট, তারপরে রয়্যাল বল নাট, এটার সাথেও অ্যাডজাস্ট করা থাকবে। এটার মূল্য চার হাজার টাকা, এটাও এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছর কোনো সমস্যা নেই, সার্ভিস করে দিবেন নাকি চেঞ্জ করে দিবেন?
একবারে চেঞ্জ করে দিব ভাই, কোনো সার্ভিস নাই।
ও আচ্ছা, চেঞ্জ করে দিবেন, একবারে নতুন দেওয়া দিবে।
এরপরে যদি একটু দেখাই কম দামে ভালো লাইট, যেটা কম দামে, এটাও এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
এটার সাথে প্যানেল আলাদা, তিরিশ পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল, হ্যাঁ তিরিশ ওয়াটের একটা লাইট।
জি, পঞ্চাশ ওয়াটের প্যানেল। হ্যাঁ জি
এবং এটার সাথেও কিন্তু এই এই যে খুঁটিগুলো দেখতেছেন, খুঁটি, এই রিমোট, এই নাট, এগুলো সব কিছু সহ এটার দাম রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি হাই কোয়ালিটির ভাই, এটা কমের ভিতর সবচেয়ে ভালো মাল, এক বছর রিপ্লেসমেন্ট।
জি, ও এটা তো দেখতে কিন্তু প্যানেল আলাদা, অনেকে প্যানেল আলাদা খোঁজে, প্যানেল আলাদা হইলে কিন্তু লাইটগুলো কিন্তু অবশ্যই টেকসই হয়।
জি জি, এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সারা রাত আলোর ব্যাকআপের গ্যারান্টি থাকবে আপনাদের। এরপরে যারা সরকারি বেসরকারি কাজগুলো করতে চান, একটু দামি লাইট চান, তাদের জন্য আছে আমাদের বিশ ওয়াটের লাইট, বিশ ওয়াটের লাইট বা এটা রোড স্টার কোম্পানির বিশ ওয়াটের একটা লাইট।
জি, এটা বিশ ওয়াটের, কোন কোম্পানি ভাই? রোড স্টার। জি
এটার সাথে কিন্তু পনেরো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
জি
পাশাপাশি কিন্তু থাকবে আপনার পঁয়ষট্টি ওয়াট একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল, পঁয়ষট্টি ওয়াট একটা mono A grade solar panel.
জি,
এই বিশ ওয়াটের লাইট এবং পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেল সহ এই ফুল প্যাকেজটা রাখতেছি আমরা নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো বললেন না।
আর গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, এই লাইটের গ্যারান্টি আছে তিন বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
জি, তিরিশ বছর। বাহ। এরপর
এইটার সে এটার সাথে আরেকটু বলি, যারা খুঁটি নিতে চান, বিশ ফিট লম্বা যে খুঁটিটা আছে, যদি আপনার দশটা বা বিশটা খুঁটি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিতে পারেন।
জি জি জি
প্রত্যেকটা খুঁটি ভালো মানের যেটা আছে, এম এস পাইপ দিয়ে যেটা আছে, এটা আমরা রাখতেছি বিয়াল্লিশশো টাকা, এবং জিআই পাইপ দিয়ে যেটা আছে এটা রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
জি
বিশ ফিট লম্বা খুঁটি, প্যানেল স্ট্যান্ড থাকবে এবং লাইট লাইট স্ট্যান্ড থাকবে সাথে।
জি
সবচেয়ে দামি যে লাইটটা, একদম ফকফকা আলো ভাই, এক সত্তর থেকে আশি মিটার পর্যন্ত আলো দিবে এটা।
জি, এটা দেখতেও তো অনেক হেভি, মানে অনেক বড় লাইট।
হুম, তিরিশ ওয়াটের একটা লাইট, তিরিশ ওয়াটের একটা লাইট, এর সাথে থাকবে একশো তিরিশ ওয়াট একটা মনো সোলার প্যানেল। দেখাই দেন এই পাশে একশো তিরিশ ওয়াট একটা মনো সোলার প্যানেল থাকবে।
জি, এর ভিতরে কিন্তু খোদাই করে লেখাই আছে মনো একশো তিরিশ ওয়াট প্যানেল। তো বিভিন্ন ব্র্যান্ডের প্যানেল আছে, আপনারা কিন্তু রিপন ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
এই একশো তিরিশ ওয়াট প্যানেল যেটার গ্যারান্টি তিরিশ বছর, এবং এই তিরিশ ওয়াটের লাইট যেটার গ্যারান্টি আপনার পাঁচ বছর, এই তিন বছর, এই দুইটা মিলে যে প্যাকেজটা, এটার আমরা রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
খুঁটি যদি কেউ আলাদা নিতে চান সেটা আলোচনা সাপেক্ষে, আপনি যেই খুঁটিটা নিতে চান মজবুত বা নর্মাল বা হেভি যেই রকমই নেন না কেন সেটা আলোচনা সাপেক্ষে আমরা খুঁটির ব্যাপারটা আলোচনা করে নেব।
জি।
তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি লম্বা করতেছি না। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। ভালো থাকবেন।